মালদহে আবাস তালিকায় গোটা গ্রামে নাম নেই পঞ্চায়েত সদস্যের পরিবারের বারো জনের নাম, বিক্ষোভ গ্রামের বাসিন্দাদের।
যোগ্য থা- থাকতে সত্ত্বেও আমরা ঘর পেলাম না কেন? প্রধান, তুমি জবাব দাও। গতবারের এক্স মেম্বার তুমি মানুষের কাছে টাকা নিয়ে লও ছাও কর- করছে কেন? মেম্বার, তুমি জবাব দাও।
আবাস তালিকায় পঞ্চায়েত সদস্যের পরিবারের বারো জনের নাম আর গোটা গ্রামে নাম নেই কারোর। মালদহে মানিকচক ব্লকের ভূতনির লুটিহারা গ্রামে আবাস যোজনা তালিকা নিয়ে দুর্নীতির অভিযোগ তুলে বিক্ষোভ প্রদর্শন গ্রামবাসীদের।
মেম্বার থাকার সত্ত্বেও বাড়িতে তিন তিনখানা আইডি আছে কেন? মেম্বার, তুমি জবাব দাও, জবাব দাও। ত্রাণ নিয়ে লুটপাট হলো কেন? প্রধান, তুমি জবাব দাও। দুর্নীতি হলো কেন? প্রধান, তুমি জবাব দাও। অযোগ্যদের ঘর পাইয়ে দেওয়া হলো কেন? প্রধান, তুমি জবাব দাও। যোগ্য যোগ্য ব্যক্তির ঘরের তালিকাতে নাম নেই, নাম নেই কেন? প্রধান, তুমি জবাব দাও।
দক্ষিণ চণ্ডীপুর পঞ্চায়েতের প্রাক্তন পঞ্চায়েত সদস্যের পরিবারের বারো জন সদস্যের নাম তালিকায়, এমনকি গ্রামে আর কোনো পরিবারের নাম নেই তালিকায়। পাশাপাশি তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে গ্রামবাসীদের কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগ উঠেছে প্রাক্তন পঞ্চায়েত সদস্যের স্বামী আবির আলীর বিরুদ্ধে।
বিক্ষোভ কেন দেখালেন?
আমরা ঘর পাচ্ছি না স্যার, ওই জন্য।
কেন ঘোর পাচ্ছেন না?
আমরা ঘর পাওয়ার যোগ্যতা হয়ে ঘর পাচ্ছি না। আমাকে কুড়ো ঘর আছে, আমরাকে ঘর দিব বলে দিচ্ছে না। ইনকোয়ারি করে যাচ্ছে, তাও ঘরটা দিচ্ছে না। আমরাকে তিন তিনবার করে ইনকোয়ারি করে গেল, তাও ঘরটা দিচ্ছে না। আমরা কি স্যার ঘরটা পাওয়ার যোগ্য নেই? ওটাই বলছিলাম স্যার যে আমরা ঘরটা, আমাকে যারকে পাকা বাড়ি আছে তারা ঘর পাচ্ছে, ছাদবালা বাড়ি আছে তারা ঘর পাচ্ছে, আমরাকে ফুসের বাড়ি তাও আমাকে ঘর পাচ্ছে না।
কি বলছেন
আমরা কি যোগ্যতা নাই স্যার?
কারা পেয়েছে এইভাবে পাকা বাড়ি?
পেয়েছে মেম্বার প্রধানেরা পেয়েছে, আমরা পাইনি। আমাকে ইনকোয়ারি করে যাচ্ছে, টাকা নিচ্ছে, তাও আমাদেরকে ঘরটা দিচ্ছে না। বলছে তোমাকে আ- নেমে এসেছে, নাম এবার আসবে। ইনকোয়ারি করে কাগজপত্র সব নিয়ে যেও ঘর দিচ্ছে না স্যার। নাম নেই স্যার, ছিল, এখন নেই।
কেন নেই?
ও তো কেটে দিচ্ছে, রিজেক্ট দেখাচ্ছে।
কেন দেখাচ্ছে?
বলছে মানে আমার আধার কার্ড ভরে ছবি সব নিয়ে যেয়ে ব- বলছে ঘর এদিন তোমার ইনকোয়ারি করতে আসবে আসছে না
আপনার বাড়ি কিসের
আমার বাড়ি ফুসের স্যার।
আচ্ছা।
ঘটনার পরিপ্রেক্ষিতে লিখিত অভিযোগ জেলা ও ব্লক প্রশাসনের কাছে, যদিও অভিযোগ ভিত্তিহীন দাবি আবির আলীর।
দেখুন, এগুলো সবই ভিত্তিহীন মিথ্যা কথা। কারণ বিগত টার্মে আমার ওয়াইফ মেম্বার ছিল, আমি অস্বীকার করছি না। আর এগুলো হয়েছে দু হাজার সতেরো আঠেরো সালে সার্ভে হয়েছিল, সেই সার্ভেতে এগুলো নাম দেওয়া হয়েছিল। যারা যারা দিয়েছে তাদের নাম এসছে এবং পরবর্তীতে সবারই আসবে। তখন সবারই কাঁচা বাড়ি ছিল, সবারই সার্ভে হয়েছে। এখন তো একসাথে তো সব আসছে না, সব ধাপে ধাপে আসছে। আমি চাইছি মানুষ পাক, তো
অভিযোগ করছে কি আপনার আত্মীয় স্বজন যাদের পাকা বাড়ি আছে তারাই পেয়ে নিয়েছে?
না, এরকম কোনো ব্যাপার, যখন সার্ভে হয়েছিল তখন সবারই কাঁচা বাড়ি ছিল।
অভিযোগ করছে কি তাদের কাছ থেকে মেম্বার থাকার সময় আপনারা টাকা পয়সা নিয়েছেন?
না, একদম ভিত্তিহীন কথা। এগুলো কেউ প্রমাণ করতে পারবে না যে আমি এক টাকাও নিয়েছি কারো কাছে।
মালদার জেলাশাসক ও মানিকচকের বিডিওকে লিখিত অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস জেলাশাসকের। ভূতনির দক্ষিণ চণ্ডীপুর পঞ্চায়েতের সুখদেবটোলা বুথের অন্তর্গত লুটিহারা গ্রাম, প্রায় চারশো পরিবারের বসবাস গ্রামে, যাদের মধ্যে বেশিরভাগই বাড়ি কাঁচা, কেউ বা দিনমজুর নয়তো ভিন রাজ্যের শ্রমিক হিসেবে কাজ করেন। এবছরে আবাস যোজনার তালিকায় নাম আসলে পাকা করবেন বলে আশা করেছিলেন অনেকে, কিন্তু তালিকা প্রকাশ হতে দেখা যায় গ্রামের প্রাক্তন পঞ্চায়েত সদস্য আদুরি বিবির পরিবারের সদস্যদের নাম ছাড়া গ্রামের কোনো পরিবারের নাম নেই তালিকায়।
আছে।
আমাদের এখানে ঘর নেওয়ার জন্য আমরা আশা খুব আশা করে টাকা দিয়েছি কিন্তু আমাদেরকে টাকা আহ, নিয়েছে শুধু, কিন্তু দেয়নি।
কে কে টাকা নিয়েছে?
আমাদের আবু নিয়েছে।
আবুকে?
আবু এই এখানকার মেম্বার, মানে এক্স মেম্বার, এখন নেই।
কোনো প্রমাণ আছে আপনাদের কাছে টাকা নিয়েছে?
আমাদের কাছে প্রমাণ নেই, কিন্তু আমরা এই প্রমাণ।
কি প্রমাণ?
আমরা এই প্রমাণ যে আমি ওকে দিয়েছি, তা আমি যে বলতে পারবো যে হ্যাঁ আমি টাকা দিয়েছি।
টাকা চাওয়া হয়েছিল?
আমরাকে বলেছে টাকাটা দিলে ঘরটা তাড়াতাড়ি নাম আসবে, তার জন্য আমরা খুব আশাতে দিয়েছিলাম যে ঘর পাবো, তার জন্য।
আচ্ছা। এখন কি হলো?
এখন ঘরে নাম নেই।
আপনার বাড়ি কিসের?
আমার বাড়ি এই তো পাকাড়ি এরকম আছে সাধারণভাবে।
সাধারণ?
হ্যাঁ।
আচ্ছা, নাম নেই?
না, নাম নেই।
Bureau report PB news. Soundorya ladies beauty parlour, আর দেরি না করে আজই চলে আসুন। মেয়েদের জন্য সুখবর, এখান থেকে পাচ্ছেন মেয়েদের বিশেষ সাজসজ্জার সকল সামগ্রী এবং বিভিন্ন মেশিনের সাহায্যে সাজসজ্জা করানো হয়। এছাড়া এখানে সমস্ত রকমের হাতের তৈরি হোমমেড প্রোডাক্ট পাবেন। যে কোনো অনুষ্ঠানের জন্য অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা মেয়েদের সাজানো হয়। এখানে যত্ন সহকারে হাতে ধরে পার্লারের কাজও শেখানো হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন সৌন্দর্য লেডিস বিউটি পার্লারে। ঠিকানা seventy one DN dot Mitra lane, near CMS school, Bardhaman. যোগাযোগ nine double three two one zero two zero two seven অথবা nine six four one seven double zero one double five.